এই যে দেখো কত ছেলে কাঁথাকুতি জামা পরে রয়েছে, এগুলো সব ভাঁজ করবো, সব কাঁচা হয়েছে। তার আমি একটু বেরিয়েছিলাম, গেছিলাম হচ্ছে ওর কটা জামা কাপড় কিনতে, ওই জন্য এত সাজুগুজু করে মানে লিপস্টিক লাগিয়ে আছি। আর কিনতে গেছিলাম জানো তো, এনেছিলাম জামা কাপড়গুলো, বুঝতে পারিনি ছোটো হয়ে গেছে, আবার ওই জামা কাপড়গুলোকে চেঞ্জ করা হয়েছে, ওরা আবার নতুন অন্য কিছু জামা কাপড় নেওয়া হয়েছে। আর ও যেহেতু বেশি প্যাম্পাসই পরে, ওই জন্য কাঁথাটা একটু কমই হয়। মানে ও কী বলে তো, আমি চাই না বেশিক্ষণ প্যাম্পাস পরাতে, কিন্তু কিছু করার নেই, যদি ঘুমিয়ে পড়ে না বাই চান্স চেঞ্জ করাতে গেলে কী করে বলো তো, উঠে পড়ে। ওই জন্য প্যাম্পাসটা পরিয়ে ওকে ঘুম পাড়ানো একদম শান্তিভাবে ঘুমায়, নাহলে না ও ঘুমাতে পারে না একদম। আর এটাও তোমাদের অনেকবার বলেছি, যেহেতু আমার বাড়িতে তেমনভাবে জামা কাপড় মেলার জায়গা নেই, ওই জন্য কী করবো, কিছু করার নেই, প্যাম্পাস পরিয়েই রাখতে হয়। তখন শীতকাল ছিল, শীতকালে কী হয়তো জামা কাপড় এমনিই শোকাতে চায় না, এদিকে রোদ ফোদ কিছু পড়ে না, আরোই শোকাবে না। ওই জন্য এই অভ্যাসটা আমার ছেলের হয়ে গেছে, প্যাম্পাসের অভ্যাসটা পরিয়ে থাকা। আর এখানে দেখো খেলছে, আর আমি এদিকে ঘরে টুকটাক করে কাজ করে নিচ্ছি। ওরই জামা কাপড়গুলো রোজের গোছাতে হয়, ওইগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে আবার ঘরটাকে একটু টুকটাকভাবে গোছাবো, হয়ে যাবে। তারপর ওর সাথে একটু খেলা করবো। আর ঘরে এত মশা হচ্ছে, কী করবো, মশারির ভেতরেই ছেলেটাকে রাখতে হচ্ছে, বাইরে রাখা যাচ্ছে না। এমনিই একটা দুটো মশা কামড়ে দিচ্ছে, লাল হয়ে গেছে ঘাড়ের কাছে, হাতে, এইসব জায়গায়। আর দেখো এই কাঁথাগুলো যেন কোন সকালে কেচে দিয়েছি, একটু শোকায়নি, আবার ঘরে এসে মেলতে হচ্ছে। এই কারণে বেশি কাঁথা আমি ভেজাই না, যেদিন একটু হাওয়া ফাওয়া দেয় সেদিনকে তাও শুকিয়ে যায়, কিন্তু নাহলে না একদম শোকাতে চায় না। এই মোটা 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 কাঁথাগুলো, এগুলো সব আমার দিদি করে দিয়েছে, মেশিনে সেলাই করে দিয়েছে। আর এখানে টুকিটাকি ওর কটা জামা কাপড় ছিল বাইরে, সেগুলোকে ঢুকিয়ে নেবো। যেহেতু শীতকাল হয়েছে, এত শীতের পোশাক পেয়েছে যে সবই যেন শীতের পোশাক, একদম আলমারির শীতের পোশাকের ওর ভরে গেছে। জানি না এগুলো ওর পরের বছর হবে কি না। আবার কিছু জামা কাপড় আছে এখনও পরানোও হয়নি ওকে, পরের বছর হলে তো ভালো, নাহলে আর কী করবো, রেখে দিতে হবে। আর এই যে তোমাদের বলছিলাম না, দেখো এই জামা কাপড়গুলোকে কিনে এনেছি গরমকালে, যেহেতু সব শীতের পোশাক, একটা গরমে তেমনভাবে কিছু নেই, ওই জন্য পরাতে খুব অসুবিধা হচ্ছিলো, ওই জন্য কিনে এনেছি। আর সামনে যেহেতু বোনের বিয়েও, একবারে কিনে এনেছি, পরতে পারবে। আরও কিছু কেনার আছে, সেগুলোকে পরে গিয়ে কিনবো। আর এই জনসনের বেবি সেটটা জানো তো পেয়েছে বান্টি যেখানে কাজ করে ওইখান থেকে। আর এই যে খুব সুন্দর, আমার ব্যাগটা তো খুব পছন্দ, ব্যাগটা একদম মানে শক্ত সামর্থ্য, খুব সুন্দর ব্যাগটা। আমার তো ব্যাগটা খুব পছন্দ হয়েছে, কিন্তু আমি তো জনসনের জিনিস মাখাই না, কিন্তু সবাই দিলে কী করবো, সেগুলো তো ইউজ করতেই হবে। আমি ডাক্তার না দেখি না ওকে কিছু করি না, আগে ডাক্তারের সাথে কথা বলি, তারপর ও যা মানে গায়ে মাখানো বা কিছু সেই সব। তাছাড়া আমি ওকে কিচ্ছু মাখাই না, বিশেষ করে আমার থেকেও তো আমার বর বেশি, মানে কিচ্ছু ছেলেকে করতে দেয় না যতক্ষণ না ডাক্তার দেখাবে। এই রিসেন্টলি এবার একটা চেক আপ করিয়ে আনলাম, তো মাসে একটা করে চেক আপ ওকে আমি করাই, মানে দু মাস হচ্ছে দু মাসে চেক আপ করাই, যেদিন হয়েছে সেদিনকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম, তারপরে আবার দুবার ডাক্তার দেখানো হয়ে গেল ওকে। আমার কিছু হোক বা না হোক একবার চেক আপ করে নিয়ে ভালো আছে সব কিছু, ওই জন্য। দেখো আমার ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিছু তো আমার ছেলে ঘুমাচ্ছে না, জেগেই আছে ও।